সেবা নার্সিং হোম হলো আধুনিক এবং উন্নত মানের চিকিৎসার একটি আদর্শ ঠিকানা। এখানে রয়েছে উন্নত মানের আইসিইউ, এইচডিইউ, এনআইসিইউ, ভেন্টিলেটর। এই সেবা নার্সিং হোমে রয়েছে 24x7 emergency service. রয়েছে বিভিন্ন বিভাগে দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকরা। এই উন্নত মানের নার্সিংহোমে রয়েছে উন্নত মানের ফিমেল ওয়ার্ড, রয়েছে উন্নত মানের মেল ওয়ার্ড। এই সেবা নার্সিংহোম নামক নার্সিংহোমে রয়েছে উন্নত মানের এবং আধুনিক যন্ত্রপাতি সম্পন্ন ওটি কমপ্লেক্স। এখানেই যাবতীয় অপারেশন করা হয়। এখানে মহিলা ডাক্তার দ্বারা ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। এই সেবা নার্সিংহোমের ঠিকানা ওটি রোড, বাজারপাড়া, উলুবেড়িয়া, হাওড়া। আর এবার হাওড়া তথা উলুবেড়িয়াবাসীর কথা মাথায় রেখেই স্বনামধন্য চিকিৎসক অলোক কুমার মুকুটি এখানে রোগী দেখছেন। আপনারা স্বনামধন্য চিকিৎসক অলোক কুমার মুকুটিকে দেখাতে নাম লেখান 9083692254 এই নাম্বারে। পাশাপাশি আগামী 2রা নভেম্বর থেকে ব্যাঙ্গালোরের বিখ্যাত হাসপাতালে, বেঙ্গালুরু হাসপাতাল কেঙ্গারির অভিজ্ঞ ডাক্তাররা এখানে আপনার শহর উলুবেড়িয়াতে সেবা নার্সিংহোমে বসতে চলেছেন। অভিজ্ঞ চিকিৎসক ডক্টর সতীশ সি এবং ডক্টর অভিষেক মেনন এখানে প্রতি মাসের প্রথম রবিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত রোগী দেখবেন। তাই ব্যাঙ্গালোরের স্বনামধন্য চিকিৎসকদের দেখাতে নাম লেখান 8583908492 অথবা 8851775756 অথবা 9836023781 এই নম্বরে। মনে রাখবেন, এই সেবা নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ডে চিকিৎসা করা হয়ে থাকে।
সেবা নিয়ে নতুন করে আপনাদের কাছে আমাদের বলার কিছুই নেই। সেবা একটা এই মুহূর্তে মোটামুটি ধরুন মানুষ জেনে গেছে, এর পরিষেবা নিয়েও মানুষ জেনে গেছে। তাই আমরা উলুবেড়িয়া তথা হাওড়ার কথা ভেবে, মানুষের কথা, সাধারণ মানুষের কথা ভেবে, ধরুন যারা ব্যাঙ্গালোর যাচ্ছে ডাক্তার দেখাতে, আমরা চাইছি ওই মানুষটিকে ব্যাঙ্গালোরের পরিষেবা দিতে সেবা প্রস্তুতি নিচ্ছে। 2রা নভেম্বর।
কে কে আসছেন?
ডক্টর সতীশ সি, যিনি হচ্ছেন ক্যান্সারের বিশেষজ্ঞ, উনি এখানে আসছেন, এবং ডক্টর অভিষেক মান্নেম, যিনি হচ্ছে পুরানো আপনার অর্থোপেডিক এবং হাড়ের পুরানোতম পুরানো রোগ উনি চিকিৎসা করেন, বিশেষজ্ঞ উনি।
হ্যাঁ, কবে কবে আপনারা চেম্বার করছেন, কখন কখন করবেন?
ওনারা 2 তারিখে, নভেম্বরের 2 তারিখে সকাল 9টা থেকে আপনার আপ টু যতক্ষণ পেশেন্ট থাকবে ওনারা থাকবেন। এবং প্রতি মাসের প্রথম রবিবার, প্রতি মাসের প্রথম রবিবার করে দুটো ডক্টর করে আমরা চাইছি আরও ডক্টর নিয়ে আসার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম শেখ বাবুলাল।
কী দায়িত্বে আছেন?
আমি এখানে ম্যানেজমেন্টে আছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।